কালচিনি ব্লক জুড়ে হঠাৎ শিলাবৃষ্টিতে বরফে ঢাকলো রাস্তাঘাট। সোমবার রাতে কালচিনি ব্লক জুড়ে হঠাৎ প্রবল শিলাবৃষ্টি হয়। ঝড়ের সঙ্গে বড় আকারের শিলার টুকরো পড়তে থাকে, যা মুহূর্তের মধ্যে রাস্তাঘাট, মাঠ ও বাড়ির আঙিনা ঢেকে ফেলে বরফের চাদরে। হঠাৎ শিলাবৃষ্টিতে ফসলের ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে চা বাগান ও সবজি চাষিরা চরম বিপর্যয়ের মুখে পড়তে পড়ে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয়দের মতে এরকম শিলাবৃষ্টি এর আগে খুব কম দেখা গেছে এতদ এলাকায়।